আফ্রিকার পূর্ব উপকূলে ভারত মহাসাগরের ঢেউয়ের মাঝে লুকিয়ে আছে এক স্বপ্নময় দ্বীপ, জাঞ্জিবার, যেখানে ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতি একে অপরের সঙ্গে মিশে গেছে বিস্ময়কর এক বন্ধনে। তানজানিয়ার স্বায়ত্তশাসিত এই দ্বীপটি শুধু সমুদ্র সৈকত প্রেমীদের জন্যই নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের অনুসন্ধানীদের কাছেও এক বিস্ময়ভূমি। জাঞ্জিবার শতাব্দীর পর শতাব্দী ধরে আরব, পারস্য, ভারতীয় এবং ইউরোপীয় বণিকদের বাণিজ্য কেন্দ্র ছিল। বিশেষ করে 18 ও 19 শতকে এটি মশলা বাণিজ্যের জন্য খ্যাতি লাভ করে। তাই আজও জাঞ্জিবারকে বলা হয় স্পাইস আইল্যান্ড বা মশলার দ্বীপ। লবঙ্গ, দারুচিনি, এলাচ আর গোলমরিচের সুবাসে আজও মানুষকে মুগ্ধ করে এই দ্বীপ। জাঞ্জিবার সিটির কেন্দ্রস্থলে অবস্থিত ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান স্টোন টাউন। এর সরু গলিপথ, প্রাচীন আরবীয় স্থাপত্য, কাঠের নকশাকৃত দরজা ও পুরনো বাজার যেন অতীতের কাহিনী শোনায়। এখানেই জন্মেছিলেন কিংবদন্তি সঙ্গীতশিল্পী ফ্রেডি মার্কিউরি। তার জন্মভিটা আজ পর্যটকদের জন্য এক জনপ্রিয় আকর্ষণের স্থান। নুঙ্গুই, কেন্ডোয়া ও পাজে সৈকতে নীলাভ পানিতে ভেসে বেড়ানো সাদা বালির সৌন্দর্য মন কেড়ে নেয়। ডলফিনের সঙ্গে সাঁতার, স্কুবা ডাইভিং ও স্পাইস ফার্ম ট্যুর সব মিলিয়ে জাঞ্জিবারের প্রতিটি মুহূর্তই ভ্রমণ প্রেমীদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা। জাঞ্জিবারের সংস্কৃতিতে আফ্রিকান, আরব ও ভারতীয় প্রভাব গভীরভাবে মিশে আছে। স্থানীয় তারাব সঙ্গীত, ঐতিহ্যবাহী নৃত্য ও রঙিন উৎসব এই দ্বীপকে জীবন্ত করে তোলে। বর্তমানে জাঞ্জিবার তানজানিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শান্ত সমুদ্র, ঐতিহ্যমণ্ডিত নগরী ও স্বাদে ভরা খাবারের জন্য এটি বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে এক অনন্য গন্তব্যে পরিণত হয়েছে।